বন্ধুরা, এই বর্ষার সময় আমরা দেখেছি কদম ফুল ফুটতে গাছে, কিন্তু আমরা কদম ফুল আজকের বাড়িতে বানিয়ে দেব তাল দিয়ে। তা চলুন কদম ফুলের এরকম একটা পিঠে রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করব। তো তার জন্য এখানে আমি একটা মিক্সিং বল নিয়েছি, আর বলের মধ্যে আমি দেব এখানে গোবিন্দভোগ চাল। এখানে দুশো গ্রাম গোবিন্দভোগ চাল নিয়েছি। চালটা আমি প্রথমে ভালো করে ভিজিয়ে রাখবো, প্রায় আধা ঘন্টার মতন চালটা ভিজিয়ে রাখবো। দিয়ে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন জল দিয়ে দেবো। দিয়ে আধা ঘন্টা চালটা ভিজিয়ে রাখতে হবে। আধা ঘন্টা ভিজানোর পরে আমি ফিরে এলাম, জলটা ভালো করে হাত দিয়ে একটু কচলে জলটা ফেলে দেবো। দেখুন জলটা ফেলে দিয়েছি। চালটা এখন আমি একটা কাপড়ের মধ্যে শুকাতে দেব। এটা এক ঘন্টার মতন চালটা শুকিয়ে এরকম শুকিয়ে নিয়েছি আমি। চালটা নিয়ে দেখুন এরকম হয়ে গেছে, আর গন্ধ চাল তো একটা পিঁমড়ে ধরে গেছে। তো আমি দেখুন এখন এই চালটা শুকিয়ে গেছে। চালটা এখন আমি মিক্সিংয়ের মধ্যে পেস্ট করে নেব। একদম চালটা এরকম বেশি শুকনো হবে না, মোটামুটি শুকনো, মিক্সিতে যাতে না জড়িয়ে না যায় সেরকমভাবে আপনারা শুকিয়ে নেবেন। আমি একটা কাপড়ের মধ্যে দিয়ে শুকিয়ে নিলাম। এখন মিক্সিতে দিয়ে দিয়ে পেস্ট বানিয়ে নেবো, একদম ধুলো করে নেব চালটা গুঁড়ো করে। চালটা এখন আমি মিক্সির মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি একদম যেমন সুজি হয় সুজির মতন একদম গুঁড়ো করে নেব। দেখুন এখন পেস্ট বানিয়ে নেব। পেস্টটা একদম রেডি হয়ে গেছে। গুঁড়োটা একদম এইভাবে গুঁড়ো করে নেবেন আপনারা। আর কি দারুণ গন্ধ বেরোয় একটা গোবিন্দভোগ চাল দিয়ে এইরকম আপনারা কিন্তু পিঠে বানাবেন, দেখবেন দারুণ লাগে বন্ধুরা। কদম ফুলের মতন পিঠে হবে এটা। তো আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই একটা নারকেলের পুর রেডি করব। তার জন্য আমি এখানে কড়াইতে নারকেল দিয়ে দিলাম, একটা নারকেল কুড়িয়ে রাখা নারকেল দিয়ে দিলাম। আমি পুরটা কালার করব না, লাল করব না, তাই গুড় দিয়ে বানাচ্ছি না বা ক্যারামেল করে বানাচ্ছি না, আমি এমনি সাদা বানিয়ে নেব। একটু ক্ষীর টাইপের হবে, তাহলে খেতে ভালো লাগবে এই কদম পিঠেটা। তো এইভাবে আমি পুরটা একদম রেডি করে নেব। নারকেলটা যদি একটু আপনারা গুড় দেন তাহলে কিন্তু লালচে কালারের হবে। তো আমি বেশি লালচে কালার, কালো লালচে গুড় যেরকম হয় ক্যারামেল তৈরি করলে যেমন হয় সেরকম আমি বানাচ্ছি না, আমি জাস্ট সাদা বানিয়ে নেব। আমি একটু এলাচের গুঁড়ো দিয়ে দিলাম এর মধ্যে। এলাচের গুঁড়ো দিয়ে দিয়ে দেবো এখানে পরিমাণ মতন দুধ দিয়ে দেবো। দুধ দিয়ে আমি এই পুরটা রেডি করব নারকেলের। আর দিয়ে দেবো এখানে বেশ কিছুক্ষণ একটু নাড়াচাড়া করার পরে আমি একটু দিয়ে দেবো গুঁড়ো দুধ দিয়ে দেবো এখানে এক প্যাকেট দশ টাকা দামের গুঁড়ো দুধ দিয়ে দিলাম। দিয়ে আবারও জাস্ট একটু নাড়াচাড়া করে এরকমভাবে পুরটা রেডি করে নিলাম। এই পুরটা দিয়ে খেলে কিন্তু খুব ভালো লাগে খেতে। এটা যদি আমি গুড় দিয়ে বানাতাম তাহলে একটু লালচে লালচে হতো, দরকার নেই। আর আমি এখানে নিয়ে নিয়েছি তালের পাল্প বার করে নিয়েছি। তো এর আগে আমি তালের কীভাবে পাল্প বার করে আমি দেখিয়েছি আপনাদেরকে। তো আমি এখন একটা ননস্টিকের মধ্যে দিয়ে এটা বেশ কিছুক্ষণ একটু গরম করে নেব। আর দিয়ে দেবো পরিমাণ মতন চিনি। চিনি দিয়ে বেশ কিছুক্ষণ এইভাবে আমি নাড়াচাড়া করে নেব। যদি তিতো ভাব থাকে তিতো ভাবটাও কেটে যাবে, তাই আমি এইভাবে গরম করে নিচ্ছি। এটা তো তেলে ভাজা হবে না, এটা ভাপা হবে, ভাপা পিঠে হবে, তাই আমি তালের পাল্পটাকে এইভাবে গরম করে নিলাম। তো রেডি হয়ে গেছে। এখানে আমি মিক্সিং বলে গুঁড়ো করে রাখা চালের গুঁড়োটা নিয়ে নিলাম। চালের গুঁড়োটা নিয়ে এর মধ্যে আমি অ্যাড করে দেবো জাস্ট অল্প করে একটু সুজি দেবো, তাহলে এটা বাইন্ডিংটা ভালো হবে। অল্প করে একটু সুজি এখানে মিক্স করে দিলাম। দেওয়ার পরে আমি এখানে দেব জাস্ট একটুখানি দিয়ে দেবো, আমি এখানে লবণ দিয়ে দেবো একটু। মিষ্টিতে একটু লবণ দিলে কিন্তু স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। আর একটু এলাচ দিয়ে দেবো, জাস্ট একটু এলাচের গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। এইভাবে মিক্স করার পরে আমি যে তালের পাল্পটা রেডি করে রেখেছিলাম সেটা সেটা দিয়ে দেব। অল্প করে দেবো প্রথমে, বেশি দিলে কিন্তু ঢিলা হয়ে যাবে। আমি পরিমাণ মতন করে দেবো, যদি লাগে আবার পরে আমি দিয়ে দেব। দিয়ে আমি এখন এটা ভালো করে মিক্স করব বন্ধুরা। একটা ডো তৈরি করব, যেরকম আমরা আটা রুটি করি বা লুচি বানাই সেরকম একটা ডো তৈরি করতে হবে। এইভাবে দেখুন অলরেডি আমি এইভাবে মাখিয়ে নিলাম। আর ডোটা এরকমই হবে, বেশি নরম হবে না, বেশি টাইটও হবে না, যাতে ছোটো ছোটো গোলার আকারে বানানো যায়। তাই আমি এইভাবে নিয়ে নেব। এখন আমি এটা দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। তাহলে সুজি আর চালের মধ্যে এই তালের পাল্পটা গিয়ে একদম একটা টাইট do তৈরি হয়ে যাবে। দেখুন একদম টাইট হয়ে গেছে, সুজিটা অনেকটা ফুলে গেছে, তাই এরকম টাইট হয়ে গেছে ডোটা, একদম রেডি, একদম এরকম। তো চলুন বন্ধুরা, এখন আমি একটু হাত দিয়ে এইভাবে মাখিয়ে নিই। জাস্ট একটু এইভাবে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। তো আমি প্লেটের মধ্যে নিলাম, নিয়ে এইভাবে মাখাবো, তাহলে ডোটা ভালো মাখা হবে। এবং একদম যখন আমি এরকম গোল গোল আকার করবো তাহলে কি ডোটা ফেটে যাবে না।
এইভাবে গোল গোল করে নিলাম। নিয়ে আমি এর মধ্যে যে নারকেলের স্টাফিংটা রেডি করেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেব। দেখুন অল্প অল্প করে এর মধ্যে দিয়ে দেব, দিয়ে গোল গোল আকার করে নেব। এরকম চেপে চেপে দিলাম, দিয়ে একদম ভালো করে মুড়ে দিতে হবে যাতে ফেটে না যায়। এইভাবে মুড়ে একদম গোল গোল করে নিতে হবে। এইভাবে আমি গোল গোল করে নেব সবগুলো। আপনারা বড় করতে পারেন, ছোট করতে পারেন, যেমন খুশি তেমন করতে। আমি একটু বড় বড় করছি, দেখতে ভালো লাগবে। এরকম গোল গোল করে নিলাম। আবারও একটা এইভাবে সব করে সবগুলো গোল গোল করে নিলাম। দেখুন আমার এতগুলো হয়েছে। চলুন বন্ধুরা, এখন এখন এখানে দেখুন আমি এখানে বাসমতি রাইস ভিজিয়ে রেখেছিলাম একশো গ্রাম। সেই বাসমতি রাইসটা এখন ঢেলে দিলাম একটা প্লেটে। আর এর মধ্যে আমি এখন ওই বলগুলো কোট করে নেব। কোটটা যত ভালো হবে কিন্তু ততই দেখতে ভালো হবে। এইভাবে কিন্তু আপনারা কোট করে নেবেন। কোটটা যত ভালো হবে তত দেখতে ভালো লাগবে। আমি আবারও বলছি, এইভাবে আমি কোট করে নিচ্ছি সবগুলো। চালটা যত কোটিং হবে ততই একদম ফুলের মতন দেখতে লাগবে। আমি এইভাবে নিচ্ছি। সব লাগতে চায় না চালগুলো, তাও আপনারা একটু সময় করে হাতে সময় নিয়ে এইভাবে কোট করে নেবেন। দেখুন আমি এইভাবে কোট করে নিয়েছি চালটা। তা চলুন এখন এটা ভাপিয়ে নেব। তার জন্য আমি এখানে কড়াই জল গরম বসিয়ে দিয়েছি, আর জলটা অলরেডি ফুটে গেছে। আমি এখানে দিয়ে দেব একটা ছিদ্রওয়ালা থালা, এরকম ফুটো ফুটো থালাটা বসিয়ে দিলাম। আর থালার মধ্যে এখন ওই বলগুলো আমি সাজিয়ে সাজিয়ে দেবো এইভাবে। দেখুন এইভাবে সাজিয়ে সাজিয়ে দেব। আবারও বলছি, কোটিং যত ভালো হবে তত কিন্তু এই পিঠেগুলো দেখতে ভালো লাগবে। আপনারা একটু হাতে সময় নিয়ে কোটিংটা ভালো করে করে নেবেন। এইভাবে আমি দিয়ে এখন ঢালান সবগুলো দেওয়ার পরে ঢাকা চাপা দিয়ে প্রায় দশ থেকে পনেরো মিনিট, বেশি লাগতে পারে কম লাগতে পারে, দিয়ে আমি এখন ঢাকা চাপা দেব। ঢাকা চাপার পরে আপনাদের সাথে ফিরে আসছি বন্ধুরা, দেখতে থাকুন কেমন হয়। তো আমি চলে এলাম, এখন খুলে দেখব কেমন হয়েছে। আ দেখুন কি দারুণ দেখতে লাগছে বন্ধুরা, একদম যেন কদম ফুল, একদম কদম ফুলের মতন তালের কদম পিঠে। দেখুন কি দারুণ হয়েছে। তো বন্ধুরা আপনারাও বাড়িতে এইভাবে বানিয়ে নেবেন। কেমন লাগলো আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর নতুন বন্ধুরে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে করে পাশে থেকে যাবেন বন্ধুরা।
সাবস্ক্রাইব।
আর দেখুন কি দারুণ হয়েছে, মনে হচ্ছে যেন কদম ফুল গাছ থেকে পেড়ে নিয়ে এসেছি। তো আপনারা কিন্তু এইভাবে ট্রাই করবেন বন্ধুরা। এখন তাল আছে বাজারে, এই সময় আপনারাও ট্রাই করুন। আর দেখতে দারুণ, সবাই পছন্দ করবে, সবাই একটা মজা করে কিন্তু খাবে। তাহলে বিদায় নিয়ে আজকের মতন, বাই বাই, টাটা, সবাই ভালো থাকবেন।